সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আমি সরওয়ার মোরশেদ, কারিগরি শিক্ষক, কারিগরি শিক্ষার প্রচার প্রসারক। আজ আবারও হাজির হয়েছি কালীগঞ্জ করিম উদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। এখানে সাধারণ শিক্ষার্থী এবং কারিগরি শিক্ষার্থী সকল শিক্ষার্থী উপস্থিত রয়েছে। তাদের মাঝ থেকে একজন শিক্ষার্থীর কাছে আমি জানতে চাইব আসলে সে কেন কারিগরি শিক্ষায় মানে ভর্তি হয়েছে এবং আগামীতে সে কারিগরি শিক্ষা ধরে রাখবে কি না বা তা কেমন লাগে সেটা জানার জন্য একটু কথা বলছি। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাদমান খাবির।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি দশম শ্রেণীতে পড়ি।
দশম শ্রেণী এবারে পরীক্ষার্থী, এসএসসি ভোকেশনাল দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী।
জি স্যার। জি স্যার।
তুমি কোন গ্রুপে পড়াশোনা করো?
আমি জেনারেল মেকানিক্সে পড়ি।
জেনারেল মেকানিক্স পড়াশোনা করো। জেনারেল মেকানিক্স মানে কি?
Sir GM.
GM. GM মানে কি?
জিএম মানে জেনারেল মেকানিক্স, সেটা হচ্ছে এখানে এই ট্রেডটা আমার খুবই ভালো লাগে, তাই এখানে
জিএম সম্বন্ধে একটু বলো দেখি, এখানে কী ধরনের পড়াশোনা হয়, কেন ভালো লাগে?
এখানে আমি পড়াশোনা করে মানে ভালো ইঞ্জিনিয়ার হতে চাই।
জেনারেল মেকানিক্স জানো যে জেনারেল মেকানিক্স সেক্টরে রেল, বিদ্যুৎ, তারপরে ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানায় যান্ত্রিক কাজে যে ট্রেডটা পড়ানো হয়, সেই মানে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিন সংক্রান্ত ইঞ্জিন সংক্রান্ত যে কাজগুলো করানো হয় সেই সেটার নাম হচ্ছে জেনারেল মেকানিক্স, নাকি?
জি স্যার। জি স্যার। মেকানিক্স। জি স্যার।
সেই ট্রেডে তুমি পড়াশোনা করো।
জি স্যার।
আগামীতে এই ট্রেড ধরে রাখবা না অন্য গ্রুপে চলে যাবা?
আমি এই ট্রেডটা ধরে রাখতে চাই।
কেন ধরে রাখতে চাও?
আমি বড় ইঞ্জিনিয়ার হতে চাই এই।
বিএসসি ইঞ্জিনিয়ারিং হতে চাও, ডুয়েটে ভর্তি হতে চাও, এবং তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবা, এবং জেনারেল মেকানিক্স বা মেকানিক্যাল এই জাতীয় গ্রুপে ভর্তি হবা, অন্য গ্রুপে ভর্তি হবে না, এবং নিজেকে স্বাবলম্বী করে তুলবা, দেশের জন্য কাজ করবা।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার। না স্যার। জি স্যার, আমি নিজেকে স্বাবলম্বী করে তুলব এবং দেশের জন্য কাজ করব।
সম্মানিত অভিভাবক, এই শিক্ষার্থীর মাঝে অস্বাভাবিক মেধা এবং ক্ষুদ্র প্রতিভা লুপ্ত রয়েছে। আমরা খুশি হয়ে এই শিক্ষার্থীকে কেওপি স্কুলের পক্ষ থেকে তাকে আমরা উত্তরীয় পড়াচ্ছি এবং তাকে আমরা সম্মানিত করতেছি। তোমাকে ধন্যবাদ।
Thank you.